নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত। দূর দূরান্ত থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। শীত এসে গেছে, বাজারে এখন নতুন আলু উঠেছে, আর নতুন আলু দিয়ে আলুর দম করবো না এটা তো হয় না। তো এখানে আমি নিয়ে নিয়েছি দু কিলো আলু, সেটাকে আমি খোসা ছাড়িয়ে মাঝখানে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। ওভেনে আমি একটি কুকার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। এবার আলুগুলোকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। আলুটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এবার ঢাকনা বন্ধ করে আমি এটাকে দুটো সিটি দিয়ে নেব। আলুটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, এটারও মাঝখানে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি এলাচ, লবঙ্গ আর গল। এবার দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করে দিতে পারেন, আমি এখানে পেঁয়াজ বেটে দিয়েছি। আর এখানে লবঙ্গ আমি চারটে দিয়েছি, এলাচও চারটে, আর গোলমরিচ আট দশটা মতো গোলমরিচ আছে। এখানে আমি এক মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা চার চামচ আছে, এটা চা চামচের মাপে, আর পরিমাণ বুঝে দিতে হবে। আমার এখানে যেহেতু দু কিলো আলু আছে, তো সেই জন্য আমি সেই পরিমাণে দিচ্ছি। আদা রসুন বাটাটাও একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচের একটু কম। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। এই মশলাগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
গ্যাসের ফ্লেমটাকে বরাবরই লোতে করে রেখেছি। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার হলুদ লবণটাকেও মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার দিয়ে দেবো টক দই। টক দইটা এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। মশলা মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে করে দিলাম। আলুটাকে মশলার সঙ্গে আমি দু মিনিট কষিয়ে নিলাম। এর থেকে বেশি কষানোর দরকার নেই, কারণ আলুটা সিদ্ধ আছে আর মশলাটা কষানো আছে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা আমি উষ্ণ গরম জল দিয়েছি, একটু গরম জল দিলেই ভালো হবে। জলটা দেওয়ার পরে আমি একটু ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি পনেরো মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। টক দই দেওয়া আছে, চিনিটা দিলে ব্যালেন্সটা হবে। তো এখানে এক চামচ চিনি দিলাম বড় চামচে। আলুর দমটা হয়ে গিয়েছে। এবার আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এবার আলুর দমটাকে নামিয়ে নেব। আলুর দমটা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর আলুর দম লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। শীতের সময় তো এর মজাই আলাদা। শীতের নতুন আলু দিয়ে এই আলুর দম রেসিপি খুবই ভালো লাগে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।